বাঁকুড়া জেলায় কতগুলো পুকুরে মাছ ছাড়া হয়েছে মাছ কোথায় বড় হয়েছে সত্তর পার্সেন্ট কাঠ বাড়ি নিচ্ছে তৃতীয়ত আমি বলতে চাই নিজের গ্রামেও চাকরির জন্য টাকা নিয়েছেন চতুর্থত আমি বলতে চাই যে এক বছরের তিনবার বিদেশ যাত্রা হয় কি করে আমার কাছে সব ফাইল আছে তিনি জাপান থেকে ঘুরে আসছেন তিনি

এই ফাইলে আছে তার বাবা এবং তিনি নিজের গ্রাম পর্যন্ত চাকরি দেওয়ার নাম করে নিচ্ছেন সে আমি প্রমাণ পর্যন্ত পেয়েছি কি যেন নাম ছেলেটা সেটা হলে সে ছেলে আমাকে এসেছিল আজ সকালে আমি তাই বলি এগুলো তদন্ত করা হোক শিক্ষা সচিবরা তৃণমূলের নেতা হলেই তিনি বিদ্যালয়ে না গিয়ে বেতন পাবেন স্কুলে